বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদে আলেমদের প্রতিনিধি হিসাবে জায়গা পেয়েছেন ডক্টর আ ফ ম খালিদ হোসেন। তিনি ধর্ম মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করবেন। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম কোনো আলেম উপদেষ্টা হিসাবে শপথ পাঠ করলেন। জনপ্রিয় এই আলেম উনিশশো উনষাট সালের দুই ফেব্রুয়ারি চট্টগ্রাম জেলার অন্তর্গত সাতকানিয়া উপজেলার মাদার্শা ইউনিয়নে মক্কার বাড়ির এক আলেম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা মৌলানা মোহাম্মদ হাবিবুল্লাহ, তিনিও একজন বিচক্ষণ আলেম ছিলেন। তিনি আল জামিয়া আল ইসলামিয়া পটিয়া মাদ্রাসার ছাত্র এবং আলিয়া মাদ্রাসা থেকেও আলিম, ফাজিল ও কামিল পাশ করেন এবং কওমি মাদ্রাসা থেকে দাওরায়ে হাদিস পড়েছেন। উনিশশো বিরাশি সালে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ থেকে বিএ অনার্স এবং একই বিষয়ে এম এ পাশ করেন। দুই হাজার ছয় সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপ নিয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুতবা একটি সামাজিক সাংস্কৃতিক গবেষণা বিষয়ের উপর পিএইচডি সম্পূর্ণ করেন। উনিশশো সাতাশি সালে সাতকানিয়া উপজেলার মাহমুদুল উলুম ফাজিল মাদ্রাসায় আরবি ভাষা ও সাহিত্যের প্রভাষক হিসেবে ছয় বছর শিক্ষকতা করেন। উনিশশো বিরানব্বই সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত প্রায় তিরিশ বছর চট্টগ্রাম ওমরগনি এম এইচ কলেজে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসাবে নিয়োজিত ছিলেন। দুই হাজার সাত সাল থেকে দুই হাজার সাত সাল থেকে আল জামিয়া আল ইসলামিয়া পটিয়া মাদ্রাসার ধর্মীয় ও সাহিত্য বিষয়ক মুখপত্র মাসিক আত-তাওহীদের সম্পাদক সম্পাদনা করে আসছেন। বর্তমান তিনি আল জামিয়াতুল আরবিয়া আল ইসলামিয়া জিরি মাদ্রাসায় সিনিয়র মুহাদ্দিস হিসাবে দায়িত্বরত আছেন। তিনি হেফাজতে ইসলাম বাংলাদেশের সাবেক নায়েবে আমির, ইসলামী আন্দোলন বাংলাদেশের শিক্ষা উপদেষ্টা, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের Quranic science and Islamic studies বিভাগের অতিথি শিক্ষক, এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের খণ্ডকালীন অধ্যাপক এবং নেজামি ইসলাম পার্টির ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সমাজের কেন্দ্রীয় সভাপতি ছিলেন।
আজকে যারা বেয়াদবি করছো, আলেম ওলামাদের, পীর মাশায়েখদের নিয়ে এমন এক পরিস্থিতি আমরা তৈরি করব, চরমোনাই পীর সাহেবের হাতে তোমাদের ক্ষমা চাইতে হবে। অত্যন্ত বিজ্ঞতা, প্রজ্ঞা, যোগ্যতা। এবং আমাদের সম্মানিত আমির সাহেব একতার ডাক দিতে হবে, এক প্ল্যাটফর্মে আসার প্রয়াস চালাতে হবে।
এছাড়াও ধর্মীয় অঙ্গনে একজন প্রতিভাবান লেখক ও সুবক্তা হিসাবে সুপরিচিত। বিশ্ব মুসলিম লীগের মুখপত্র the world Muslim League journal সহ বিভিন্ন সাময়িকীতে তার দুই শতাধিক গবেষণাধর্মী প্রবন্ধ প্রকাশিত হয়েছে।
ইত্তেফাক মাল ইখতিলাফ, ইখতিলাফ থাকবে, শুরুহাত অনেক ইখতিলাফ থাকবে। Unity in diversity.
তিনি ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক প্রকাশিত ইসলামী বিশ্বকোষ দ্বিতীয় সংস্করণের দুই থেকে তিন খণ্ড ও সিরাত বিশ্বকোষ সম্পাদনা করেছেন।
প্রধান পরিচালক হযরত মৌলানা আব্দুল হালিম সাহেব বুখারী। আমা আমি সাতকানিয়া আলিয়া মাদ্রাসায় যখন পড়তাম স্বাধীনতার এক বছর আগে, উনি ওখানে মুহাদ্দিস হিসাবে ছিলেন, আমার অত্যন্ত স্নেহ করতেন।
তার প্রকাশিত গ্রন্থের সংখ্যা বিশটি। এছাড়াও তিনি চারটি জাতীয় পত্রিকায় নিয়মিত লেখালেখি করেন।
তিনি আমার পটিয়া মাদ্রাসায় এনে ভর্তি করে দিলেন।
আল্লাহ তাআলা হজরতকে দীর্ঘ নেক হায়াত দান করুন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদে যথাযথ দায়িত্ব পালন করার তৌফিক দান করুন। আমিন।